আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আজকে আমরা অনেক আনন্দিত। রিপন ভাইয়ের মতো লোক, এত বড় সেলিব্রিটি আজকে আমাদের কাছে আসছেন।
আপনারা আসবেন Rbc Agro-তে, গরুগুলো দেখবেন। এই যে রাশেদ ভাই অক্লান্ত পরিশ্রম করে দিনকে রাত, রাতকে দিন, কখন সময় কোন দিকে যাচ্ছে এগুলো খেয়াল নেই, কিন্তু গরু লালন পালন করে যাচ্ছে। সুন্দর সুন্দর গরু তৈরি করেছে। আপনারা এসে দেখে শুনে কিন্তু নিয়ে নিতে পারবেন এবার কোরবানির জন্য।
একটা গান গাইতেছি আমরা দুজনে মিলে।
গান দুজনে মিলে? বাহ, ডুয়েট কন্ঠে।
হইয়া আমি দেশান্তরী, দেশ বিদেশে বিরাই তরি রে। নঙ্গর পেলি ঘাটে ঘাটে, নঙ্গর পেলি ঘাটে ঘাটে, বন্দরে বন্দরে, আমার মনের নঙ্গর পইড়া আছে হায়রে, ওই সারেং বাড়ির ঘরে। ওরে নীল দরিয়া, আমায় দে রে দে ছাড়িয়া। বন্দি হইয়া মনোয়া পাখি হায়রে, কান্দে
রইয়া রইয়া।
ধন্যবাদ, ধন্যবাদ।